সুপ্রভাত। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। স্বাধীনতার পর ভারতীয় হস্তশিল্প নাট্যকলাকে পুনরুজ্জীবিত করতে তাঁর নিরলস প্রয়াস অবিস্মরণীয়। লন্ডনে থাকাকালীন কমলা দেবী 1923 সালে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন সম্পর্কে জানতে পারেন এবং তিনি অবিলম্বে দেশের সেবার জন্য প্রতিষ্ঠিত গান্ধী সংগঠন সেবা দলে যোগদান করার জন্য ভারতে ফিরে আসেন। এই দলের মাধ্যমে নারীদের স্বাধীনতা আন্দোলনে একত্রিত করেন। 1926 সালে তিনি মাদ্রাজের বিধানসভায় অংশ নেওয়ার জন্যে অনুপ্রাণিত হলে অল ইন্ডিয়া উইমেন্স কনফারেন্সের প্রতিষ্ঠাতা মার্গারেট ই ক্যাসিন্সের সাথে সাক্ষাৎ করেন। এভাবে তিনি ভারতে আইনশৃঙ্খলা রক্ষার জন্য প্রথম মহিলা নেত্রী হয়েছিলেন। পরের বছর তিনি অল ইন্ডিয়া উইমেন্স কনফারেন্স প্রতিষ্ঠা করেন এবং তার প্রথম সাংগঠনিক সচিব হন। পরবর্তী কয়েক বছরে বিভিন্ন সংস্থার মাধ্যমে আইনি সংস্কারের জন্য দৃঢ়ভাবে কাজ করেন। প্রচুর গ্রন্থও রচনা করেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য ভারতীয় নারীর সচেতনতা, জাপানের দুর্বলতা ও শক্তি, স্বাধীনতার জন্যে ভারতীয় নারীর যুদ্ধ, ভারতীয় সূচিকর্ম প্রভৃতি উল্লেখযোগ্য। ভারত সরকার 1955 সালে তাকে পদ্মভূষণ এবং 1987 সালে তাকে পদ্মবিভূষণে সম্মানিত করেন। এছাড়াও তিনি 1966 সালে ম্যাগসেসে পুরস্কার লাভ করেন। 1974 সালে তার জীবনকালের কাজের স্বীকৃতিস্বরূপ তিনি সঙ্গীত নাটক একাডেমির ফেলোশিপ রত্ন সদস্যতে ভূষিত হন। কমলাদেবী চট্টোপাধ্যায় পরলোক গমন করেন 29শে অক্টোবর 1988 সালে আর জন্মগ্রহণ করেন 3রা এপ্রিল 1903 সালে। চিঠির বিষয় প্রত্যুষার এ মাস অর্থাৎ এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এ নিয়ে চিঠি লিখেছেন অমিয় আদক, গ্রাম ও পোস্ট চিলাডাঙ্গি, জেলা হুগলি থেকে। এপ্রিলের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এখন ভুবন জুড়ে কয়েকশো কোটি মানুষ টাচ স্ক্রিনে আঙুল ঘষটিয়ে ফোন কল, ভিডিও কলের বাইরে অনেক কাজ করেন। তাদের মধ্যে বাঙালিরা থাকবেন বর্ণ, ধর্ম, লিঙ্গ ও বয়স নির্বিশেষে। তাই নিয়ে পাঁজি বানিয়ে পাঁজি তকমা পেতেই পারি, তাতে আক্ষেপ নেই। বয়স, লিঙ্গ ভেদে একাধিক পাঁজির চেহারা স্বল্প পরিসরে অকুলান। অনেক মা কাজ সারার তাগিদে শিশুকে ধরিয়ে দেন ছোটদের রঙিন ভিডিও সমেত স্মার্টফোন। সেও ধীরে ধীরে আঙুল চালায়, ভিডিও বদলায়। খাবার খাওয়ানোর সময় অনেক মা বাচ্চার হাতে ভিডিও সমেত স্মার্টফোন ধরান। মা বাবারাও ফাঁক পেলে মুখবই, ইনস্টাগ্রামে ইত্যাদিতে ডুবে যান। লাইক, কমেন্ট, শেয়ার আদি চলতেই থাকে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে মতামতের বিনিময়। সমমনস্করা মিলে বিশেষ তাগিদে খোলেন বিভিন্ন সমাজ মাধ্যমের গ্রুপ। গ্রুপের সদস্যরা মতামতের ঝড়ও বয়, রসিকতাও চলে। বয়স্ক নারীরাও পিছিয়ে থাকেন না, তারাও সমাজ মাধ্যমের অংশীদার টাচ স্ক্রিনের মাধ্যমে। চ্যাটিং তো বয়সের ধার ধারে না, ভালোই চলে। অন্তর্জালের দৌলতে এক গোলার্ধের বাসিন্দা অন্য গোলার্ধের যুবক বা যুবতীর প্রেমের ঘটনাও শুনি। টাচস্ক্রিনের বিবিধ অঘটন পটুত্বে আমবাঙালির অনেকেই হাবুডুবু খান, অনেকেই অনলাইনের মাধ্যমে আর্থিক ক্ষতির জালে পড়েন। অন্তর্জাল মোহ সামাজিক পারিবারিক সম্পর্কের শিকড় আলগা করে। বহু শিক্ষার্থী স্মার্টফোনের মাধ্যমে পড়াশুনো করে, শেখার প্রয়োজনে তথ্য ভাণ্ডারেও হানা দেয়। টাচস্ক্রিনের প্রতি অতি আকর্ষণ ক্ষতি করলেও অনেক ভালো কাজেও তার জুড়ি নেই। লিখেছেন অমিয় আদক, গ্রাম ও পোস্ট চিলাডাঙ্গি, জেলা হুগলি থেকে। তপন কুমার মজুমদার, তেঘরিয়া, কোলপুকুর, রাজারহাট রোড, কলকাতা থেকে লিখছেন, তোমার এপ্রিল মাসের ভাবনার বিষয় রেখেছ টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি, যা ডিজিটাল বিশ্বে কালোপযোগী, প্রাসঙ্গিক ও যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভাবনা। ২১ শতকে দাঁড়িয়ে বলাই যায় বিশ্ব এমনিতে প্রযুক্তি নির্ভর। দৈনন্দিন জীবনের প্রায় সব কিছুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে প্রযুক্তি। কম্পিউটার, ক্যামেরা, মুঠোফোনের টাচস্ক্রিন। আমবাঙালির নববর্ষের সকালে পাটভাঙা জামার গন্ধ গায়ে মেখে হাতে নতুন ক্যালেন্ডার, তার সঙ্গে মিষ্টির বাক্স আর পঞ্জিকার কম্বিনেশন অমোঘ। অবশ্য পঞ্জিকার চাহিদা এখন নিভু নিভু। চেনা মানুষকে দূর থেকে যেমন চেনা যায়, চেনা পঞ্জিকাও তাই। বেণীমাধব শীল বিশুদ্ধ সিদ্ধান্তের গাঢ় নীল, নতুন গজানো ত্বকের রঙে মদন গুপ্তের ফুলপঞ্জিকা, পুরনো সেই জামা ছেড়ে তা এখন ঢুকে পড়েছে মুঠোফোনের স্টোরেজে। বার, তিথি, নক্ষত্র, যোগ, করণ, ১২ মাসের প্রতিদিনের ৫ রকম তথ্য দেখে নেওয়া যাচ্ছে এক ক্লিকে। তবে কাগজের পাতায় নয়, অন্যান্য বইয়ের মতো ই-বুক হিসেবে থাকলে ভালো। মোবাইলের টাচস্ক্রিনে দেখে নেওয়া যেতে পারে কোজাগরী পূর্ণিমা কটায় লাগছে, মহাষ্টমীর অঞ্জলি কটা পর্যন্ত দেওয়া যাবে। বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতি, নির্দিষ্ট পূজার নির্ঘণ্ট, সারা বছরের নানা ব্যক্তিদের জন্ম ও তিরোধান, ১২ মাসে ১৩ পার্বণের পুজোর উৎসব, জাতক জাতিকার রাশিফল, পূর্ণিমা ও অমাবস্যা জেনে জোয়ার ভাটার দিনক্ষণ, এমনকি অনলাইনে বাঙালির পঞ্জিকার খুঁটিনাটি সবিস্তারে জানা ও জানানোর উপায় থাকার দৌলতে বাঙালির পাঁজি বই আজ স্মৃতি হতে বসেছে অবলুপ্তির পথে।
বিগত দিনের অপ্রাপ্তি, আক্ষেপ সব ভুলে আজ নব সূচনার দিন। লোকায়ত জীবনের গভীর বোধ, শেকড়ের শক্তি ও ডিজিটাল চেতনায় শান দেওয়ার শ্রেষ্ঠ মুহূর্ত। পরিশেষে সুস্বাগতম জানাই নতুন বছরের 1432 সালকে। বিশ্ববাসীর জীবনধারা তোমার পূর্ণ আগমনে সূচি হোক, স্নিগ্ধ হোক ধরণীতল, শুভ হোক আমাদের নিরন্তর জীবন ভাবনা। কবির গানে নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। লিখেছেন তপন কুমার মজুমদার, তেঘরিয়া, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা থেকে। সুভাষনগর, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে লিখছেন সৌমিক চক্রবর্তী। বন্ধু প্রত্যুষা, যে পথে অনন্ত লোক চলছে সেই পথে জীবনের স্বাদ নিতে অধীর আগ্রহে উন্মাদনায় শেষ বসন্তের উতল হাওয়া গায়ে মেখে আমরা বাঙালিরা যথারীতি প্রস্তুত বর্ষবরণে। তুমি ঠিকই বলেছ, আমাদের বর্তমান জীবনটা ঠিক যেন অ্যান্ড্রয়েড মোবাইলের টাচস্ক্রিনের মতো। আলাদিনের আশ্চর্য প্রদীপের ওই জীবনের মতো, এই আছে এই নেই। মোবাইলের স্ক্রিনে সঠিক টাচে যেমন নীলাভ আলো সহ রঙিন রঙিন ছবি ফুটে ওঠে, আবার ভুল টাচে সব হারিয়ে যায়। আর এই হারিয়ে যাবার প্রধান কারণ অজ্ঞতা। আমাদের ভুল চিন্তাভাবনা ও বেপরোয়া জীবন অভ্যেসে শুধু আয় নষ্ট হবি আয় এর আহ্বান। এই দুর্যোগপূর্ণ সময়ে পঞ্জিকা সুস্থ অনুভব দিতে পারে। আজ বিজ্ঞানের আলোয় চন্দ্রলোক উদ্ভাসিত, চাঁদের বুড়ির চরকা কাটা নিছকই রূপকথা তা প্রমাণিত। শুধু চাঁদ নয়, পৃথিবীর মানুষ বাঙালিও আজ মহাবিশ্বে বিচরণরত। সেখানে অশ্লেষা মঘা, বার বেলা, যাত্রা আছে কিংবা নেই, আবার নিজের বাড়ির ফলন্ত নারকেল গাছটায় একটা ছেঁড়া জুতো টাঙানো নিছকই কুসংস্কার। এই সেদিনও আমাদের ধারণা ছিল নদীতে সেতু বাঁধতে আগে নরবলি দিতে হয়। আমাদের বৈজ্ঞানিক জয়যাত্রার সাথে সাথেই এইসব কুসংস্কারের সংখ্যা কমতে শুরু করেছে। আর আমাদের জীবনকে সংস্কারে বাঁধতে পাঁজি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। টাচস্ক্রিন জীবন মানেই বেপরোয়া বলগাহীন জীবন নয়। টাচস্ক্রিন জীবনেও শুভ বুদ্ধি সম্পন্ন সুপরিচালক হতে পারে পঞ্জিকা। সমস্ত নক্ষত্রই যেমন এক একটি বিরাট সূর্যবিশেষ, তেমনি এ মাসের তোমার মাত্র চারটি শব্দের মিলিত বাক্যই আগামীর একটি সুস্থ ভাবনা, সুস্থ জীবনের প্রতীক হয়ে থাকে। লিখেছেন সৌমিক চক্রবর্তী, সুভাষনগর, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে।
জানিয়ে দিই প্রত্যুষার গত মাসের শ্রেষ্ঠ পত্রলেখককে মনোনীত হয়েছেন তার নাম। ইতিমধ্যেই শ্রোতারা অনেকেই জেনে গেছেন গত মাস অর্থাৎ মার্চ মাসের শ্রেষ্ঠ পত্রলেখককে মনোনীত হয়েছেন। প্রত্যুষার গত মাস অর্থাৎ মার্চ মাসের চিঠির বিষয় ছিল জীবনে রঙের প্রভাব। এ নিয়ে বহু শ্রোতা তাদের মতামত সমৃদ্ধ চিঠি পাঠিয়েছেন। তার মধ্যে শ্রেষ্ঠ পত্রলেখিকা মনোনীত হয়েছেন মিতা ভৌমিক, লেক টাউন, শিলিগুড়ি থেকে। মিতা দেবী, আপনাকে আগামীকাল অর্থাৎ ৪ঠা এপ্রিল বেলা 12টার মধ্যে আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে আলাপচারিতার জন্যে। প্রত্যুষার মার্চ মাসের শ্রেষ্ঠ পত্রলেখিকা মিতা ভৌমিক, লেক টাউন, শিলিগুড়ি থেকে। এপ্রিল মাস বাংলা নতুন বছর আরম্ভের মাসে নতুন এই বিষয়ে লিখুন টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। চিঠি পাঠিয়ে দিন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। চিঠি পাঠাবেন 200 শব্দের মধ্যে, আর তা পৌঁছানো চাই মাসের 25 তারিখের মধ্যে। প্রত্যুষার এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।